রোহান, রোহান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
<clears throat> Asif ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ আসিফ ভাই, আমি একটা উম- ছোট্ট প্রশ্ন করতে চাই। সেটা হলো মোহাম্মদ আ মোহাম্মদের জম- জন্ম সম্পর্কে। আমি একদিন মসজিদে খুতবায় শুনছিলাম যে মোহাম্মদ যখন জন্মগ্রহণ করে বা তার পূর্বে আম- আম- তার যে মা ছিল আমেনা, আ তার শরীর থেকে নাকি মানে অলৌকিক একটা স্মেল আসতো বা অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। এটা কতটুকু সত্য? এটা কোরআন হাদীসের আলোকে মানে এই ঘটনাটা কি সত্য? আমি সেটাই জানতে চাচ্ছি আপনার কাছে।
আচ্ছা, এখন সত্য কি সত্য না সেটা একটা ভিন্ন বিষয়। আর ইসলামের আলোকে সেটা কি সেটা তো আরেকটা বিষয়। সত্য কি সত্য না এটা জানার তো কোন উপায় নাই, তাই না? এটা তো যেই সমস্ত গ্রন্থগুলা সেগুলা তো মুসলিমরা লিখেছে। যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তারা লিখেছে। এখন এই ধরনের ঘটনা খুবই স্বাভাবিক যে এক- একটা বড় দলের নেতাকে পরবর্তী সময়ে রং-চং মাখানো হয়। তার সম্পর্কে অনেক রং-চং মাখানো হয়। রং-চং মাখায় নানা ধরনের গল্পগুজব বাজারে প্রচলন করা হয়। তাদের বিশ্বাসটাকে জাস্টিফাই করার জন্য। যেমন ধরেন আ জিয়াউর রহমান মারা যাওয়ার পরে আমি আ আ জিয়াউর রহমান মারা যাওয়ার পরে <clears throat> একবার বিএনপি ক্ষমতায় আসলো। এরশাদের পরে একবার বিএনপি ক্ষমতায় আসলো। তখন আমি একটা ইয়া দেখলাম, বই পড়লাম আ জিয়াউর রহমান সম্পর্কে। সেখানে দেখলাম জিয়াউর রহমান সম্পর্কে নানা ধরনের কেচ্ছা কাহিনী গল্প-টল্প লেখা হয়েছে। যে জিয়াউর রহমান কত ভালো ছিল, কত সৎ ছিল। ছোটবেলা থেকেই তার কত মেধাবী, বিরাট মেধাবী একটা আ এরকম একটা গ- বই পড়লাম। এইটা পড়েই তো বোঝা গেছে যে এটা হচ্ছে বিএনপি আমলে লেখা। আ জিয়াউর রহমানকে মানে অনেক বিরাট একজন মানুষ হিসেবে আ মানুষের কাছে প্রমাণ করার জন্য প্রমাণ করার একটা চেষ্টা। আবার পরে দেখলাম আওয়ামী লীগ আসলো ক্ষমতায়। পরে দেখলাম বিএনপি আমলের যে বইগুলা সেগুলা উধাও হয়ে গেল। তখন আবার নতুন, নতুন বই দেখলাম আওয়ামী লীগের আ শেখ মুজিবুর রহমান ছোটকাল থেকে কি, কি কেরামতি দেখাইতো সেগুলা। একই জিনিস আমি দেওয়ানবাগী পীর সাহেবের ক্ষেত্রেও শুনেছি। দেওয়ানবাগী পীর সাহেবের আ মানে ভক্তরা তারা পরবর্তীতে দেওয়ানবাগী পীর সাহেব কত উম- ছোটকাল থেকেই কত আ মানে ইয়া ছিল, আলেম ওলামা ছিল। মানে আল্লাহর দে- ইয়া প্রিয় ব্যক্তি ছিল। এরকম কিছু গল্পগুজব আমি শুনেছি। একই কাহিনী শুনেছি শাহজালাল, শাহপরান সম্পর্কে। আরো অনেক আ ধ- ধর্মগুরু সম্পর্কে। হিন্দুদের মধ্যেও এটা দেখা যায়। তো এই রকমের গল্পগুজব তৈরি করা তো খুব নরমাল ব্যাপার। এ- এ- ইসলাম যেহেতু একটা অনে- মানে সেই সাড়ে চৌদ্দশ বছর আগের একটা ধর্ম। এই এই ধরনের গল্পগুজব তৈরি করা তো খুবই নরমাল ব্যাপার। কিন্তু আমিনার আ শরীরের থেকে ভালো মানে গন্ধ আসবে এইটা আ এই গন্ধটা কে, কে পেয়েছে তার আ সেটা যদি আপনি আমাদেরকে একটু বলতেন। আমি তো এরকমের কোন আ সহি রেফারেন্স পাই নাই বা ভ্যালিড রেফারেন্স পাই নাই। ইসলামের কনটেক্সট এ যে রেফারেন্স গুলাকে সহি ধরা হয় সেগুলা তো আমি পাই নাই। আপনি কই পেয়েছেন যদি একটু বলতেন?
আমি আমি এটা শুক্রবার দিন আ জুমার খুতবাতে আরকি মানে শুনেছিলাম। আ- আমি তার জন্য আরকি আপনার কাছে জিজ্ঞেস করলাম যে এরকম কোন কিছু কোরআন হাদীসে বর্ণিত আছে কিনা বা এটার কোন সত্যতা আছে কিনা? সত্যতা বলতে আরকি কোরআন হাদীসে ব- বর্ণিত আছে কিনা? কোরআন হাদীসে বর্ণিত থাকলে যে সেটা সেটা সত্য হবে তা না। মানে এরকম কোন কিছু মানে আরকি কোরআন হাদীসে আছে কিনা সেটাই জানার জন্য আরকি আপনাকে জিজ্ঞেস করা।
কোরআন হাদীস এরকমের আ কিছু আমি পাই নাই। তবে আমি সিরাতে কিছু, কিছু সিরাতে এরকম পেয়েছি। কিছু উদ্ভট সব কাহিনী, গল্প কাহিনী এরকম পেয়েছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমার আর কিছু জানার নেই। আমি তাহলে বিদায় নিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই। পরের জনের কাছে চলে যাই। নিলয় নীল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
ভাই আসলে তো আমি প্রথম আমি অনেক নার্ভাস আরকি।
আপনার ঐখান থেকে একটু ইকো হচ্ছে। আপনি যদি অন্য কোন ডিভাইসে এটা অন করে রাখেন সেটা বন্ধ করে দেন।
ভাই শোনা যাচ্ছে এখন?
শোনা যাচ্ছে কিন্তু অ- ইকো হচ্ছে। আ মানে আমার কথা আবার আমি রিপিট শুনতে পাচ্ছি। আপনার ঐখান থেকে। আ ওইটা একটু ঠিক করেন। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
ভাই
এ- না, না এখনো শোনা যাচ্ছে। আপনার ঐখান থেকে আমার কথা আবার শোনা যাচ্ছে ভাই। এভাবে কথা বলা মুশকিল। আপনি কি অন্য কোন ডিভাইসে এই ভিডিওটা অন করে রাখছেন?
ভাই শোনা যাচ্ছে?
দুই টা ডিভাইস দিয়ে চালাইতেছেন বা দুই টা ডিভাইস দিয়ে অন করে রাখছেন?
না ভাই।
আচ্ছা এখন ঠিক হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে। বলেন।
ভাই আসলে আমি বলতে চাচ্ছিলাম যে এই আমি তো হিন্দু ধর্মের। তো আসলে ধর্মটা হিন্দু ধর্ম আসলো কিভাবে?
হিন্দু ধর্ম আসলো কিভাবে এটা তো একটা খুবই উদ্ভট প্রশ্ন। এক নম্বর কথা হচ্ছে হিন্দু ধর্ম বলেই কোন আ এ- একক কোন ধর্ম আসলে নাই। হিন্দু ধর্ম হচ্ছে হিন্দু শব্দটার অর্থ হচ্ছে যে সিন্ধু নদীর তীরে যারা বসবাস করত তাদেরকে হিন্দ বলে ডাকা হইতো।
জি ভাই।
উচ্চারণ জনত- জনিত সমস্যার কারণে পার্সিয়ানরা তাদেরকে হিন্দ বলে ডাকত। সেখান থেকে এই শব্দটার উৎপত্তি হিন্দু। এই অঞ্চলে যারা বসবাস করত তাদেরকে বলা হইতো হিন্দু। এখানে নানা ধরনের ধর্ম বিশ্বাস ছিল, নানা ধরনের পূজা অর্চনা ছিল, নানা দেবদেবী ছিল।
জি ভাই।
একেক গোত্র একেক রকমের দেবদেবীর উপাসনা করত। তো প- এইটা তো আসলে কোন দ- একটা একক ধর্মই না। হ্যাঁ? এক নম্বর কথা হচ্ছে এবং এই ধর্মের ভিতরে অনেক কিছু আছে।
জি ভাই।
জৈন ধর্ম আছে। তারপরে আ বৌদ্ধ বৌদ্ধ ধর্ম এটার হিন্দু মানে ইসের অন্তর্ভুক্ত। এই এই ভারত উপমহাদেশের অন্তর্ভুক্ত, শিখ ধর্ম অন্তর্ভুক্ত, তারপর সাংখ্য দর্শন অন্তর্ভুক্ত, শাক্ত ধর্ম অন্তর্ভুক্ত। এরকমের অনেকগুলা ধারা চার্বাকরাও এটার অন্তর্ভুক্ত। চার্বাকরা আবার নাস্তিক নাস্তিক ঘরানার। তো এতগুলা জিনিসগুলা মিলায়ে এই জিনিসটাকে ট- মানে হিন্দু বলা হয়। হ্যাঁ? এবং এই অঞ্চলে যারা মুসলিম আছে তাদের তারাও কিন্তু সংজ্ঞা অনুসারে হিন্দু। হুম? কারণ হচ্ছে গিয়ে তারা সিন্ধু নদীর তীরে যে বসতি বা যেই জনগোষ্ঠী বসবাস করত তাদেরকে এক নামে হিন্দু বলা হইত। তাহলে আপনি মানে কি বলতেছেন এটার আসলে প্রশ্নের আসলে কোন কি উত্তর দিব প্রশ্নটাই তো আসলে আমার কাছে প্রবলেমেটিক মনে হচ্ছে। হুম?
ও আচ্ছা, আচ্ছা। তার মানে কি ভাই আমরা যারা তাহলে ভারত উপমহাদেশে বসবাস করতাম তাহলে কি সবাই আমরা এরকম মানে হিন্দু ধর্মের ইয়ে থেকেই?
আ হিন্দু ধর্মের ইয়া থেকে না, ওই যে যেই সংজ্ঞাটা অ- সিন্ধু সভ্যতায় যেই জনগোষ্ঠীটা গড়ে উঠেছিল সেখান থেকে হিন্দু শব্দটা এসেছে। ওই আদি সংজ্ঞা অনুসারে এখানে বসবাসকারী সব সকল জনগোষ্ঠী হচ্ছে হিন্দু। আ যদি ওই ডেফিনিশন টা নেই।
জি ভাই।
আ ভাই আপনাকে আপনার আ- আপনি একটু তাহলে এক কাজ করেন যে এই যে একটা ChatGPT কে এই প্রশ্নগুলা করেন। কারণ এগুলা অনেক বিস্তারিত আলোচনার বিষয়। হ্যাঁ?
ওকে ভাই, ওকে।
ঠিক আছে, ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই।
হুম।
আ পরের জনকে যুক্ত করি। এএম, এএম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আমার কথা শুনতে পাচ্ছেন ক্লিয়ারলি একদম?
হ্যাঁ, হ্যাঁ শুনতে পাচ্ছি। বলেন।
আচ্ছা, আচ্ছা। ভাই আমি সেই আ অরণ্য ইয়া আমি সেই আ ডাক্তার বলছি। আমি চিনতে পেরেছেন কিনা জানি না আমি। আ সেই সপ্তাহে এক দিন করে সেই করতাম। আ মানুষকে একটু উপকার করার চেষ্টা করছি। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো আসিফ ভাই, আ আমি তো আমি অনেক গ্রন্থ মানে বিশেষ করে আপনার আ আপনার কথা শুনে অনেক অনুপ্রাণিত হয়ে বিভিন্ন রকম বই পড়া শুরু করেছি। আ এবং বই পড়ছি। আ তো সে ম্যা আমি দেখছি যে আপনাদেরকে বা আ- আপনাদের আপনারা যে মনস্কের মানুষ সেই মনস্কের যারা মানুষ যারা, যারা আপনাদেরকে ফলো করে। ফলো করে এই কারণের জন্য কারণ আপনাদের যুক্তি, বুদ্ধি, আপনাদের আ যে চলার আ যে একটা আপনারা যে ভবিষ্যতে এগিয়ে যাচ্ছেন আ একটা সুন্দর একটা পৃথিবী তৈরি করার একটা উম- কল্পে। তো আপনাদেরকে ওই কারণের জন্যে আমরা ফলো করি। আ মানে বিশেষ করে আমি ফলো করি। তো আপনাদেরকে বা আমাদেরকে তো বিভিন্ন রকম মানুষ বিভিন্ন দিক থেকে তো অপমান অপদস্থ করে। আপনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। শুধু আপনাকে না, ইমরান ভাই, আসাদ নূর ভাই এরকম বহু, বহু, বহু মানুষ যারা আলোক উজ্জ্বল মানুষ যারা সেই দেশের একটা মানে ভবিষ্যৎ হয়তো তৈরি করে দিতে পারত কিন্তু তাদেরকে তাড়িয়ে দিয়েছে। ঠিক তেমন আমাকেও অনেক বহু কথা শুনতে হচ্ছে এই কারণের জন্যে। বিভিন্ন রকম কু- কুসংস্কার কু- মানে মানুষের মধ্যে বিভিন্ন রকমের মানে বা মানে অসভ্যতামি যেগুলো দেখছি তার প্রতিবাদ কর- করতে গেলেই বা তার বিরুদ্ধে কথা বলতে বে- গেলে বা সেখানে যদি কোন যুক্তি উপস্থাপন করি তখন বিভিন্ন রকম চারিদিক থেকে অপবাদ তো আসছে। তো আমি একটা ধর্মগ্রন্থ বা একটা গ্রন্থ পড়ছিলাম আ আসিফ ভাই। সেটা হচ্ছে রাজযোগ বলে একটা গ্রন্থ আমি পড়ছিলাম। বিবেকানন্দের একটা রাজযোগ বলে পড়ছিলাম। তো আমি একটা জিনিস দেখলাম যে এই সমস্ত এই যে মুমিনরা বা এই সমস্ত ধার্মিক মানুষরা কি জীবনে কোনদিন, কোনদিন কোন এইসব বই পড়েনি? নাকি এদের যা শিখিয়ে দিয়েছে এরা তাই শুধু গুলিয়ে ওড়াচ্ছে। তো আমি এই বইটা আমি পড়ছিলাম। কালকে রাত্রে পড়েছিলাম প্রায় বারোটা একটা পর্যন্ত। তো ওখান থেকে কয়েকটা লাইন জাস্ট একটু তুলে ধরবো এই কারণের জন্য যে আমরাই সঠিক পথে আছি। সেটাকে একটু আ দর্শকদের সামনে তুলে ধরার জন্য জাস্ট কয়েকটা লাইন একটু জাস্ট পড়ব আমি। সেটা হচ্ছে যে এখানে লেখা আছে যে ধর্ম যতদিন হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। <unintelligible> সংক্ষিপ্ত করে পড়েন, ঠিক আছে।
অসংক্ষিপ্ত জাস্ট তিন চার তিন চার লাইন আসিফ ভাই। হ্যাঁ, এখানে রয়েছে, ধর্ম যতদিন না অনুভূত হচ্ছে ততদিন ধর্মের কথা বলাই বৃথা।
আচ্ছা।
ভগবানের নামে এত গন্ডগোল, যুদ্ধ, বাদানুবাদ কেন? ভগবানের নামে যত রক্তপাত হইয়াছে অন্য কোনো বিষয়ের জন্য এত রক্তপাত হয় নাই। সকলেই পূর্বপুরুষগণের কতগুলি আচার অনুমোদন করিয়াই সন্তুষ্ট ছিল। তাহারা চাহিত অপরেও তাই করুক। আত্ম অনুভূতি না করিয়া, আত্মা অথবা ঈশ্বর দর্শন না করিয়া ঈশ্বর আছে বলিবার আছেন বলিবার কি অধিকার মানুষের আছে? যদি ঈশ্বর থাকেন তাহাকে দর্শন করিতে হবে। যদি আত্মা বলিয়া কিছু থাকে তাহা উপলব্ধি করিতে হইবে। অথবা এই নতুবা বিশ্বাস না করাই ভালো। ভণ্ড অপেক্ষা স্পষ্টবাদী নাস্তিকরাই যথার্থ। এখানে কিন্তু সুন্দর করে লেখা রয়েছে এই বিষয়টা যে আমরাই কিন্তু প্রকৃত সঠিক রাস্তায় আছি এবং সঠিক পথে আছি। এই যে অন্ধবিশ্বাস ভাবে কোন মুমিন কি মানে কোন ন- ব- ব- ভক্ত বা কোন বে- গুরু কি বলে দিয়েছে তাই আমরা মেনে তার পেছনে ছুটে বেড়াচ্ছি, সেটা সত্যি কি মিথ্যা কোন রকম যাচাই-বাছাই কোন বালাই নেই। শুধু তা সে যা বলে দিয়েছে তাই, তাই আমাদের পালন করতেই হবে।
ঠিক আছে। ঠিক আছে ভাই।
একটা ধর্মগ্রন্থ কেউ পড়ে না।
অনেক ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।
হুম।
তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো চেষ্টা আচ্ছা।
ওকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আ পরের জনের কাছে যাই দেখি। ইহুদি নাসারাহ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। ইহুদি নাসারা আপনাকেই তো খুঁজছিলাম। আ সেই যে সব দোষ যে আপনার। আপনি আজকে আমাদের লাইভে এসেছেন, বলেন তাহলে।
আ আমাকে কি শোনা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আচ্ছা, আচ্ছা। না এই আরকি একটু হালকা একটু যুক্ত হই এক দুই মিনিট কথা বলি। তো আপনার দাঁতের অবস্থা এখন কি ভালো আছে মোটামুটি?
দাঁতের অবস্থা ভালো। একটা টেম্পোরারি একটা সলিউশন দিয়েছে ডাক্তার। কিন্তু পার্মানেন্ট সলিউশন শুরু হবে, কাজ শুরু হবে কয়েকদিন পরে।
এই যে মুমিনগণ যে আপনার উপরে অলৌকিক পাওয়ার আ খাটিয়ে দিয়েছে যে দাঁত কিন্তু <clears throat> ধ্বংস করার চেষ্টা বোধহয় দেখা যাচ্ছে নাকি?
হুম। দাঁত ভাঙা জবাব দাঁত ভাঙা জবাব দিয়েছে।
দাঁত ভাঙা জবাব। আসলে ভাইয়া তেমন কিছু বলার নেই। তবে একটা ছোট্ট প্রশ্ন, এই যে অ্যা মুমিনদের বিভিন্ন গল্প তো শোনা হচ্ছে মাঝে, মাঝে তো এদের ওই যে দাঁত ভাঙা জবাব দিয়ে যায় এবং প্রতিবারই তারা নাকি বিজয়ী হয়। তো উম- এত সব অ্যা তাদের বিজয়ের যে গল্প তো তারপরে তারা এখন আসছে না কেন?
হুম, তা হয়।
মানে আমরা তো দীর্ঘদিন এই যে এই লাইভ গুলো তো দেখা যাচ্ছে এ- খুব একটা আসছে না। এরা কি মানে যদি দাঁত ভাঙা জবাবই দিতে পারে, পরাজিত করে ফেলে।
তারা তো তারা তো বিজয় হয়েই বিজয় তো হয়েই গেছে। এজন্য আর তারা মনে হয় আসছে না। জিতেই গেছে এখন আর এসে কি হবে? তাই না?
না সেটাই ওই বাংলাদেশ থেকে ভারত থেকে অনেকেই বলছে যে, এই যে আমি এত, এত এই ইউরো দিচ্ছি আপনাকে প্রতি সপ্তাহে করে। তো মুমিন যদি নাই আসে তাহলে এই, এই টাকাগুলো আমি যে দিয়ে যাচ্ছি আপনাকে এটার এখন কি হবে?
<chuckles> টা এখন আপনি কি এখন টাকা ফেরত চান? রিফান্ড চাচ্ছেন?
না এটা তো যদি এটা তো একটা ইনভেস্ট এটা তো ইনভেস্টটা তো কাজে লাগছে না। এখন যদি মুমিনদেরকে যদি ধরা নাই যায়।
হ্যাঁ, সেটা। তাহলে তো ঠিকই বলেছেন। এখন তো রিফান্ড করে দিতে হবে মনে হচ্ছে। মুমিন ভাইরা আপনারা দেখেন যে এই যে ইহুদি নাসারা ভাই আমাকে যিনি টাকা দেন, টাকা-টোকা দেন, তিনি কিন্তু এসে এখন রিফান্ড চাচ্ছেন। আপনারা দয়া করে মুমিন ভাইরা আপনারা লাইভে আসেন। এসে আমার আরো অনেকগুলা দাঁত আছে। একটা দাঁতই তো আপনারা ভেং- ভেঙেছেন এতদিনে। আরো অনেকগুলা আছে। আপনারা ভাঙতে পারবেন। অনেকগুলা আছে। টেনশন নিয়েন না। আ যথেষ্ট দাঁত এখনো মজুদ আছে। আরো মনে হয় একত্রিশ টা আছে। আরো মা দু- দুই টা আছে আক্কেল আক্কেল দাঁত। আ তো আপনারা চলে আসবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া তাহলে এই ওয়েট করছি একটু মুমিন-টুমিন যদি আসে আরকি।
ইহুদি নাসারা ভাই আপনি কি আর কিছু বলবেন?
এখন মুমিন ধরার কোন দোয়া থাকলে সেটাও তাহলে আমরা যদি পড়ে ফেলতে পারি।
ঠিক আছে। আমি তাহলে দেখি একটা দোয়া দোয়া ডাউনলোড করা যায় নাকি মুমিন ধরার দোয়া।
দেখা যাক তাহলে। ঠিক আছে ভাইয়া। ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ।
আপনাকে তাহলে বিদায় জানাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ